সিংহের মতো যদি জীবনে রাজ করতে চাও, তাহলে সিংহের এই পাঁচটা নীতি তোমাকে অবশ্যই মেনে চলতে হবে। এই পাঁচটা নীতির ওপর ভর করে সিংহ আজীবনকাল জঙ্গলে তার ভয় বিরাজমান রাখে, জঙ্গলে রাজার মতো জীবনযাপন করে। তোমাকেও যদি জীবনে তোমার ক্ষেত্রে, তোমার কর্মক্ষেত্রে রাজার মতো জীবনযাপন করতে হয়, তাহলে সিংহের এই পাঁচটা নিয়ম তোমাকে অবশ্যই মেনে চলতে হবে। প্রত্যেকটা মানুষকে আমাদের এই পাঁচটা নিয়ম মেনে চলতে হবে। এই পাঁচটা নিয়ম যদি আমরা আমাদের জীবনে আয়ত্ত করতে পারি, তাহলে আমাদের কখনো পেছনে ফিরে তাকাতে হবে না। জীবনে সফলতার চরম শীর্ষে আমরা পৌঁছে যেতে পারবো। রুল নাম্বার ওয়ান, নিজের সিংহাসন সবসময় নিজে পছন্দ করো। সিংহকে কিন্তু জঙ্গলে কেউ বলে দেয় না যে তুমি জঙ্গলের রাজা, বা সিংহকে কেউ আসন ছেড়ে দেয় না। সিংহকে কেন, আমাদের জীবনেও কেউ কাউকে আসন ছেড়ে দেয় না, কখনো দেয়নি আর ভবিষ্যতেও দেবে না। কারণ সবাই নিজের নিজেকে সবসময় সেরাই দেখতে চায়। তাই তুমি ভাবছো তোমাকে কেউ পথ ছেড়ে দেবে, তোমার সফলতার পথ খুব মসৃণ, তাহলে ভুল ভাবছো তুমি। সিংহের মতো সিংহ যেখানেই যাক না কেন নিজের রাজত্ব নিজে তৈরি করে, নিজের সিংহাসন নিজে চুজ করে। তোমাকেও করতে হবে। তুমি যেই ক্ষেত্রেই থাকো না কেন, নিজের কর্মক্ষেত্রে নিজেকে রাজা মনে করো। তুমি ছাড়া আর কেউ নেই, তুমি সব। তোমাকে কেউ রাজা বলবে না, তোমাকে নিজেকে রাজা মনে করতে হবে, তাহলেই তুমি রাজা। সিংহকে একবার একজন প্রশ্ন করলো যে তুমি রাজা কি করে? কারণ সিংহ উত্তর দিয়েছিল যে আমি নিজেকে রাজা মনে করি, তাই আমি জঙ্গলের রাজা। যেখানে যাও না কেন, সিংহ যেমন যেখানে যায় সেখানে তার রাজত্ব কায়েম করে, তোমাকেও করতে হবে। যে কোনো ক্ষেত্রে তুমি থাকো, নিজেকে সবসময় রাজা ভাবো, তাহলে তুমি রাজার মতো জীবনযাপন করতে পারবে। রুল নাম্বার টু, নিজের সিক্রেট কখনো অন্যজনের সাথে শেয়ার করো না। সিংহ কিন্তু এই নিয়মটাই মেনে চলে। যখন সে অভুক্ত থাকে, যখন সে শিকার করবে ভাবে, তখন কিন্তু সে গর্জন করে না, তখন সে চুপচাপ থাকে, নিজের শিকার স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি তৈরি করে, পরিকল্পনা করে কিভাবে শিকারের উপর ঝাঁপিয়ে পড়বে। সেটা একদিন দুদিন, এক সময় কখনো কখনো কয়েক মাস অভুক্ত থাকে। নিজের শিকারকে ধরার জন্য নিজের প্ল্যান তৈরি করতে থাকে। সে কিন্তু অন্যজনের সাথে শেয়ার করে না। আমাদের জীবনেও এটাকে মেনে চলতে হবে। তুমি যদি যে কোনো একটা কাজ শুরু করার আগে সেটা প্ল্যান আরেকজনকে বলে দাও, সে চেষ্টা করবে এবং তার সঙ্গে সমাজের আরও মানুষ চেষ্টা করবে তোমাকে তোমার সফলতার শিখরে পৌঁছানো থেকে আটকানোর জন্য, তোমার কাজ শুরু করা থেকে বন্ধ করার জন্য। যত মানুষ না তোমার পাশে থাকবে তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য, তার থেকে বেশি মানুষ চেষ্টা করবে তোমার সাথে থেকে তোমাকে কী করে ফেলিওর করা যায়। তাই তুমি যে ক্ষেত্রেই থাকো না কেন, নিজের সিক্রেট সবসময় নিজের মধ্যে রাখো, যতক্ষণ না পর্যন্ত তুমি সফল হচ্ছ। কথায় বলে কর্ম করে যেতে হয় নীরবে, গর্জন তো করবে তোমার সফলতা।
সফলতাকে এত বড় আকার দিতে হবে যাতে তোমার মুখের কথার আর প্রয়োজন না হয়, সবাই সফলতা দেখতে পারে। যারা তোমাকে একটা সময় ছেড়ে চলে গেছিল তুমি ব্যর্থ বলে, তারা তোমার সফলতা দেখে তোমার কাছে আসে, তোমাকে দেখে নয়। তাই নিজের প্ল্যান, নিজের স্ট্র্যাটেজি সবসময় সিক্রেট রাখো। সিংহের রুল নাম্বার থ্রি, নিজের ভিশন সবসময় ক্লিয়ার রাখো। তুমি কি করতে চাইছো, সিংহ কি করতে চাইছে, কোথায়, সেটা শুধুমাত্র তার ব্রেনে থাকে, আর কাউকে সে বলে না। এবং নিজের শিকার, নিজের কিংডম বাঁচিয়ে রাখার জন্য তার ভিশন সবসময় ক্লিয়ার থাকে, পরিষ্কার থাকে, সে কখনো দ্বিধায় থাকে না। অধিকাংশ মানুষ আমাদের সমাজে পিছিয়ে পড়ছে, তারা সিদ্ধান্তই নিতে পারে না যে কি করবে কি করবে না, সে যে কর্মক্ষেত্রেই থাকুক না কেন। এই সিদ্ধান্ত করবো করবো না, এই দ্বিধার মধ্যে পড়ে সে অর্ধেক সময় নষ্ট করে দেয় সেই কাজটা না করে। তাই নিজের ভিশন সবসময় ক্লিয়ার রাখো, নিজের কাজে নিজের হান্ড্রেড পার্সেন্ট দাও, তুমি অবশ্যই সফল হবে। পৃথিবীর কোনো ক্ষমতা নেই তোমাকে আটকাবে। তুমি নিজে যতক্ষণ না নিজেকে আটকে দেবে, পৃথিবীতে ঈশ্বর ছাড়া কারো ক্ষমতা নেই তোমাকে তোমার সফলতার শীর্ষে পৌঁছানো থেকে আটকাবে। প্ল্যান নাম্বার ফোর, কখনো প্ল্যান বি সিলেক্ট করো না। সিংহ কিন্তু এটাই করে। সে যখন একটি <clears throat> হরিণ অথবা মোষের পালের মধ্যে আক্রমণ করে, সেখানে কিন্তু অনেক হরিণ থাকে, সে সবার পেছনে ছোটে না, সে নির্দিষ্ট একটির পেছনে ছোটে, একটি লক্ষ্য তার স্থির করে, সে দৌড়াচ্ছে। সেই লক্ষ্যটা যদি একটু দূরেও চলে যায়, সামনে অন্য শিকার থাকলে সে কিন্তু তার দিকে মুখ দেয় না, সে সেই তার নির্দিষ্ট নির্ধারিত শিকারের পেছনে দৌড়ে যায় যতক্ষণ না পর্যন্ত সেইটাকে আটকে দেবে বা ধরবে, শিকার করবে। আমাদের ক্ষেত্রতে আমরা কি করছি, যে কোনো ক্ষেত্রে যে কোনো একটা কাজ কেউ শুরু করলে কিছুদিন করার পর যদি সেই ক্ষেত্রে সে সফলতা না পায়, সে সঙ্গে সঙ্গে তার কর্মক্ষেত্র পরিবর্তন করে ফেলছে, তার লক্ষ্য পরিবর্তন করে ফেলছে, তার লক্ষ্য পূরণের ধরন পরিবর্তন করে ফেলছে। ফলে সে কখনোই তার নিজের গন্তব্যে পৌঁছতে পারছে না। তুমি যদি ওই সিংহের মতো একটা নির্দিষ্ট লক্ষ্য স্থির রেখে এগিয়ে চলো, তাহলে অবশ্যই তুমি সফলতা পাবে। খেয়াল করে দেখবে সিংহ আর হরিণ দৌড়ানোর সময় ম্যাক্সিমাম সময় কিন্তু সিংহ জেতে, হরিণ কিন্তু সিংহ থেকে বেশি জোরে দৌড়ায়, কিন্তু হারে। তার কারণ সিংহ যখন হরিণের পেছনে ছোটে, হরিণ বারবার পেছনে ফিরে তাকায় যে সিংহটা কত দূরে আছে এটা দেখার জন্য, এবং এই দেখতে গিয়েই সে হরিণের সিংহের শিকারে পরিণত হয়। মানুষও এটাই করছে, তার কোনো নির্দিষ্ট একটি দিকের লক্ষ্য স্থির রাখতে পারছেন, চারিদিকে যে প্রলোভন সেইগুলোর দিকে তারা তাদের মনোনিবেশ করছে, তার কনসেন্ট্রেট দিয়ে দিচ্ছে। ফলে যে সময়ের মধ্যে সে তার গন্তব্যে পৌঁছতে পারতো তার থেকে লেট হয়ে যাচ্ছে, কখনো কখনো সে পৌঁছাতেও পারছে না। তাই নিজের একটি গন্তব্য স্থির করো এবং সেটাকে পূরণ করো। রতন টাটা বলেন যে আমি কখনো ভুল সিদ্ধান্ত নিই না, তার কারণ আমি আগে সিদ্ধান্ত নিই এবং তারপর সেটাকে সঠিক প্রমাণিত করি। তাই আমাদেরও প্ল্যান একটা রাখতে হবে, যতক্ষণ না পর্যন্ত সেটা সফল হচ্ছে তার পিছু ছাড়লে হবে না, নিজের স্বপ্নের পিছু করে যাও।
আজীবন আমৃত্যু নিজের হান্ড্রেড পার্সেন্ট দাও। পৃথিবীতে কারো ক্ষমতা নেই তোমাকে তোমার গন্তব্য পৌঁছানো থেকে আটকাবে। রুল নাম্বার ফাইভ, নিজেকে ভয়ঙ্কর তৈরি করো। সিংহ যখন অসুস্থ থাকে, সিংহ যখন অনেকটা সময় ধরে অভুক্ত থাকে, যখন তার গায়ের শক্তি কমে আসে, তখন কিন্তু সিংহ গুহায় বসে থাকে না। সে জঙ্গলের এমন একটা জায়গায় চলে যায় যেখানে গেলে তার গর্জনের আওয়াজ জঙ্গলের সবাই শুনতে পারবে এবং তখন সে জোরে জোরে গর্জন করে। তার গর্জনের আওয়াজ শুনে যাতে অন্য কোনো শিকারী, অন্য কোনো জন্তু তার দিকে এগিয়ে না আসে, ভাবে যে সিংহ খুব রেগে আছে। আদৌ কিন্তু সিংহ শরীরে কোনো শক্তি নেই। তেমনি যখন তুমি সবথেকে খারাপ সময়ে থাকবে, যখন তোমার মনোবল নিজের থেকে একদম ভেঙে যাবে, তখন সেটা কাউকে বুঝতে দেবে না। কারণ আমাদের সমাজ তোমার কষ্টের মর্যাদা দেবে না, তোমার সেই দুর্বলতার জায়গাটাকে জেনে নিয়ে তোমাকে কষ্ট দেবে। এবং বেশি হাসি খুশি লোকের সাথে থাকবে না, বেশি মিশবে না লোকের সাথে। তাহলে কি হবে, একটা হাসি খুশি মানুষকে লোক কষ্ট দিতে বা আঘাত করে কথা বলতে দুবার ভাবে না, অথচ একটা গম্ভীর লোককে, একটা স্বাস্থ্যবান সুস্বাস্থ্যের অধিকারী লোককে যে কোনো মানুষ ইয়ার্কি মারতে ভয় পায়, ইয়ার্কি মারার আগে পাঁচবার ভাবে। তুমিও নিজেকে শক্ত তৈরি করো যাতে বাইরের কোনো আঘাত তোমাকে ভেঙে ফেলতে না পারে। এই পাঁচটা নিয়ম আমরা যদি মেনে চলতে পারি, তাহলে আমরা আমাদের জীবনে সিংহের মতোই রাজ করতে পারবো এবং রাজত্ব কায়েম করতে পারবো। পৃথিবীতে কারো ক্ষমতা নেই আটকাবে আমাদের।